রাজধানীর মালিবাগে হোসাফ শপিং কমপ্লেক্সে কিছুক্ষণ আগেই কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এই মুহূর্তে ঘটনাস্থলে কিন্তু আমরা দেখছি যে ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছে। তারা ঘটনার এই খবর পেয়েই সঙ্গে সঙ্গে চলে এসেছেন এই শপিং কমপ্লেক্সের ঠিক নিচে। আপনারা দেখছেন যে এখানে বাহিরে যে উৎসুক জনতার ভিড় কিন্তু ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে এবং ফায়ার সার্ভিসের এখন পর্যন্ত একটি ইউনিট কাজ করছে এখানে এই অগ্নিকাণ্ডের যে ঘটনা ঘটেছে সেখানে এটি নিয়ন্ত্রণে আনার জন্য। এখন পর্যন্ত কিন্তু এখানে বাড়তি কোনো ধরনের হুড়হুড়ি এমনটা কিছু আমাদের চোখে পড়েনি। তবে এখন থেকে ঠিক তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে এরকম একটি ঘটনার খবর পেয়ে কিন্তু এখানে আসলে এরকম একটা ঘটনা ঘটে এবং ঠিক কিছুক্ষণ আগে এখানে এসে আমরা যখন এই এখানে উপস্থিত জনতা যারা ছিল তাদের সঙ্গে কথা বলে যেমনটি জেনেছি যে তারা বলছিলেন যে ধোঁয়া উঠতে দেখা গেছে এবং এমনিতে আসলে ফায়ার সার্ভিস কি বলছে আমরা সে বিষয়টি জানার চেষ্টা করব।
না, দেখতেই পারতাছি না।
যেমনটি শুনছিলেন একজন ফায়ার সার্ভিসের কর্মী, তিনি বলছিলেন যে উপরে তারা উঠেছেন এবং আগুনের যে আসলে মূল কারণ সেটি কিন্তু এখন পর্যন্ত ফায়ার সার্ভিস নিশ্চিত করতে পারেনি, এমনটি কিন্তু এখন পর্যন্ত জানা যাচ্ছে। আপনারা দেখছেন যে এই মালিবাগের যে শপিং কমপ্লেক্সটি রয়েছে সেটি কিন্তু বহুতল এই যে ভবনটি, সেই বহুতল ভবনের উপরের অংশটাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এমনি দেখছি আমরা আহত একজনকে কিন্তু উদ্ধার করে নিয়ে যাচ্ছে এখানকার সাধারণ মানুষ যারা রয়েছেন এই বহুতল ভবনের উপর থেকে কিন্তু তাকে নিয়ে আসা হয়েছে। এটি হচ্ছে ঠিক মালিবাগ মোড়ের যে হোসাফ শপিং কমপ্লেক্স রয়েছে সেই কমপ্লেক্সটিতে
একজনকে নিয়ে গেছে তো আহত হয়েছে।
আহত একজনকে কিন্তু কিছুক্ষণ আগেই নিয়ে গিয়েছে হাসপাতালে এখানে যারা উপস্থিত ছিল তারা। এবং আপনারা যদি একটু বিষয় বলে রাখি যে এই মালিবাগ মোড়ের যে শপিং কমপ্লেক্স রয়েছে সেখানে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এই এখন পর্যন্ত বড় কোনো হতাহতের ঘটনা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি এবং আমরা দেখছি এখানে কিন্তু ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছে। এই মুহূর্তে আমরা দেখছি যে ধোঁয়া উঠছে ভবনটির এক পাশ থেকে। এটি হচ্ছে মালিবাগের যে হোসাফ শপিং কমপ্লেক্স রয়েছে ঠিক সেখানে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে এই বহুতল যে ভবনটি রয়েছে সেই ভবনের এক পাশ দিয়ে এখনো ধোঁয়া উঠছে এবং এখন পর্যন্ত আমরা দেখছি যে একজন আহত ব্যক্তিকে উদ্ধার করেছে এখানে উপস্থিত যারা ছিল তারা।
মালিবাগের এই যে শপিং কমপ্লেক্সটি রয়েছে, এই বহুতল ভবনের উপরে অগ্নিকাণ্ডের ঘটনার খবর শুনেই কিন্তু ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে রয়েছেন। এই মুহূর্তে তারা নিয়ন্ত্রণ আনার জন্য কাজ করছেন এবং একজন ফায়ার সার্ভিসের কর্মী তিনি যেমনটি বলছিলেন তারা উপরে উঠেছেন এবং সেখানে তারা তেমন কিছু আসলে এখন পর্যন্ত শনাক্ত করতে পারেনি যে কি কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আসলে উপস্থিত যারা তারা আসলে কি বলছেন একটু জানার চেষ্টা করবো।
তিনতলা চারতলা পর্যন্ত আগুন লাগা হয়েছে আর কি, তিনতলা থেকে চারতলা।
আগুন কি অবস্থা দেখা যাচ্ছে যে ধোঁয়া এখন পর্যন্ত,
এখন পর্যন্ত ধোঁয়াই আমরা দেখতেছি, আগুন কি অবস্থায় আছে আমরা আমরা এখন আমরা শিওর না যে কি অবস্থায় এখন আগুন আছে।
কতক্ষণ আগে এই ঘটনাটি ঘটে?
এই ঘটনাটা এক ঘন্টা ধরে চলতেছে, এর মধ্যে আধা ঘন্টার মধ্যে ফায়ার সার্ভিস চলে আসছে। হ্যাঁ,
আর কোনো হতাহতের ঘটনা?
একজন হসপিটালে যাওয়ার ব্যবস্থা হয়েছে, মানে ওনার অক্সিজেনের প্রবলেম হয়েছে, এই জন্য অক্সিজেনের প্রবলেম হয়েছে।
অক্সিজেনের সমস্যার কারণে।
এমনি মানে গুরুতর কোনো আহত হয় নাই কেউ।
সিঁড়ি কোন দিক দিয়ে ওঠা যায়?
দুই দিক দিয়ে সিঁড়ি আছে, এই পাশ দিয়ে ওঠা যায়, ওই পাশ দিয়ে ওঠা যায়,
এই পাশ দিয়ে ওঠা যায়। মূলত আগুন লেগেছে কোন সাইড দিয়ে?
মার্কেটের সাইড দিয়ে আগুন লাগছে।
মার্কেটের সাইড।
জি জি জি।
আপনি দেখছেন যে মার্কেটের যে সাইটটি রয়েছে সেখানে কিন্তু আগুনের এই ঘটনাটি ঘটেছে এবং এই মুহূর্তে দেখছেন এখনো কিন্তু ধোঁয়া উঠছে এবং তা স্থানীয় যে সকল সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু বলছিলেন যে এখন থেকে ঘন্টাখানেক আগে এই অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটে এবং আধা ঘন্টার মধ্যে ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু চলে আসে এমনটি কিন্তু তারা বলছেন। এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে এখনো কিন্তু ধোঁয়া উঠছে এমনটি কিন্তু আপনারা দেখছেন এবং সাধারণ মানুষের মাঝে কিন্তু একটি সাধারণ মানুষের মাঝে কিন্তু আমরা দেখছি যে একটি উৎকণ্ঠা কাজ করছে, বাহিরের স্বজনদের অপেক্ষা কিন্তু আমরা লক্ষ্য করছি। আপনারা দেখছেন যে এই মুহূর্তে আহ ধোঁয়ার মাত্রা কিন্তু বাড়ছে। এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে এই ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটার পর এখন পর্যন্ত স্থানীয় যারা উপস্থিত ছিলেন এখানে তারা কিন্তু বলছেন এখন পর্যন্ত বড় কোনো ধরনের হতাহতের ঘটনা ঘটেনি। তবে একজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে তার অক্সিজেন সমস্যার কারণে এই একজনকে এখন পর্যন্ত আহত অবস্থায় হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়া তেমন কোনো ধরনের ঘটনা ঘটেনি। এবং মার্কেটের যে এই এই যে শপিং কমপ্লেক্সের যে মার্কেট সাইটটি রয়েছে সেখানেই মূলত এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এখন থেকে প্রায় এক ঘন্টা আগে এবং ফায়ার সার্ভিস এখানে এসে পৌঁছেছে তাও প্রায় আধা ঘন্টার উপরে হয়েছে এবং সেখানে একটি ইউনিট আমরা দেখছি যে কাজ করছে। তবে ফায়ার সার্ভিসের কর্মীরা এখন পর্যন্ত আমাদেরকে যতটুকু নিশ্চিত করেছে যে ঠিক কি কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেটি তারা এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেনি কারণটি।
আগে তো পাইপ নিয়ে যাইব। কোন থেকে সূত্রপাত।
আগুনের আগুনের সূত্রপাত কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে যে মার্কেটের ভিতরে যারা ছিল তারা কিন্তু সবাই বাহিরে চলে এসেছে। রাজধানীর মালিবাগে যে একটি এই শপিং কমপ্লেক্সটি রয়েছে, সেই শপিং কমপ্লেক্সের যে মার্কেট অংশটি রয়েছে সে অংশটিতে মূলত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই মুহূর্তে আরও একজন এখানে উপস্থিত ছিলেন, এমন একজনের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো আসলে তারা কি দেখেছেন একটু এই বিষয়ে।
অনেক ধোঁয়া। এখন ভিতরে কি আগুন জ্বলতেছে নাকি ধোঁয়াই, এটা আপনারা ওই খবরটা লন।
ছয়তলার ভিতরে, ছয়তলার ভিতরে ওইটা একটু লন বা ওটা লওয়ার ব্যবস্থা করেন।
আপনারা সবাই কি নিরাপদে বেরিয়ে আসতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, নিরাপদে
এমনি সবাই বলে বাইরে পড়ছে, এমনি সবাই বাইরে
এখানে বিল্ডিং এ কেউ নাই, আপাতত
নিরাপদে,
পড়ছে, এমনি কোনো সমস্যা নেই।
বিল্ডিং এ কেউ নাই, সবাই নেমে আসছে।
সবাই মোটামুটি ইয়ের ভিতরে বাইরে পড়ছে, ওইটা কোনো
কারো কোনো ক্ষতি হয় নাই।
আগুনটা কয়টা নাগাদ লেগেছিল?
সমস্যা নেই।
আমরা সাততলায় সাততলায় প্রথম আমরা
আপনার কখন?
আমি তো আমি আমি তো একটু আগে গেছি, আমি তো আগে যাইনি।
ধোঁয়া দেখছি। না না, আমি উৎপত্তিতে ছিলাম, কিন্তু আসলে প্রথমে আমরা দেখছি যে এই সাততলায় বিষমাকার ধোঁয়া দেখা যাচ্ছে। ধোঁয়া দেখার সাথে সাথে আমরা একে অন্যকে বললাম যে আপনারা বেরিয়ে যান। এইভাবে আমরা বাইরে আসি, কিন্তু এখন কিছুক্ষণ আগে তো দেখলাম এখন ধোঁয়া কম, এখন আবার ধোঁয়া বাড়তেছে। এটা আসলে একটা উৎস বাইর করার দরকার জরুরিভাবে।
এখন এখন খবর সংগ্রহ করার দরকার নাই, আগে তথ্য নেন মেহরবানি করে, ওখানে যাই মেহরবানি তথ্য নেন।
বাইরের ভিতরে, ছয়তলার ভিতরে, ছয়তলার ভিতরে যাওয়া উচিত, ছয়তলার ভিতরে যাওয়া উচিত। এখন যেহেতু এখন ধোঁয়া কিন্তু আবার বাড়তেছে, ধোঁয়াটা কিন্তু।
দর্শক, এই যে শপিং কমপ্লেক্সটি যে রয়েছে মালিবাগে হোসাফ শপিং কমপ্লেক্সের চারতলায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে কিন্তু এখানে যারা উপস্থিত রয়েছে এই মার্কেটের কর্মচারী এবং দোকানে যারা রয়েছে তারা কিন্তু এমনটি বলছেন। এবং কেউ কেউ বলছেন যে এসি থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে, আবার কেউ কেউ বলছেন যে এখন পর্যন্ত নির্দিষ্ট কারণ জানা যায়নি। এবং এই পর্যন্ত আমরা যেমনটি দেখেছি যে একজন আহত কে উদ্ধার করেছে এবং তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং ধীরে ধীরে কিন্তু ধোঁয়ার মাত্রাটা বাড়ছে এই শপিং কমপ্লেক্সের সামনে। আপনারা দেখছিলেন বাংলা নিউজ টোয়েন্টি ফোর লাইভে সরাসরি রাজধানীর মালিবাগে একটি শপিং কমপ্লেক্সে এই অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের সদস্যরা এসে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন। ফায়ার সার্ভিসের কর্মীরাও কিন্তু এখন পর্যন্ত যেমনটি বলছেন যে তারা নির্দিষ্ট কোনো কারণ এখন পর্যন্ত খুঁজে পাননি যে ঠিক কিভাবে এই আগুনের সূত্রপাত হয়েছে সে বিষয়টি কিন্তু তারা এখন পর্যন্ত জানতে পারেনি।
গ্লাস ভাঙিয়া ফেলাইব ওই চিন্তা নেই, পঞ্চাশ নামলে কেটে যাবে।
রাজধানীর মালিবাগ মোড়ের এই শপিং কমপ্লেক্সটিতে আমরা দেখছি এখন পর্যন্ত এক থেকে দেড় ঘন্টা আগে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে এবং তার ঠিক কিছুক্ষণ পরেই ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয় এবং আগুন এখন মোটামুটি কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে। তবে ভিতরে ঠিক কী পরিস্থিতি সেটি কিন্তু বাহির থেকে বোঝা যাচ্ছে না। ভিতরে ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছে, তাদের কার্যক্রম পরিচালনা করছে এবং আমরা বাইরে থেকে যেমনটি দেখছি যে ধোঁয়ার মাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং এটি এখন যেমনটি বলা হচ্ছে যে এই শপিং কমপ্লেক্সের চারতলা অথবা ছয়তলাতে এই ঘটনাটি ঘটেছে, এমনটি কিন্তু বলছেন এখানে উপস্থিত যারা রয়েছেন এই শপিং কমপ্লেক্সের, তারা এমনটি কিন্তু জানিয়েছে। আমরা ঠিক এই ভবনটির উত্তর পূর্ব কোণে যেমনটি দেখছি সেখান থেকে কিন্তু ধোঁয়া বের হচ্ছে এবং এই যেমনটি এখন পর্যন্ত আসলে বড় কোনো ধরনের হতাহতের ঘটনা ঘটেনি, তবে একজনকে এখন পর্যন্ত আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে এবং ফায়ার সার্ভিসের কার্যক্রম কিন্তু এখনো চলমান রয়েছে। এই শপিং কমপ্লেক্সটি রাজধানীর মালিবাগ মোড়ে হোসাফ শপিং কমপ্লেক্স। আপনারা দেখছেন যে ঠিক বাহিরে এই মার্কেটের যে সাধারণ মানুষ যারা রয়েছে, কর্মকর্তা কর্মচারী, তাদের মধ্যে কিন্তু একটি বাড়তি উৎকণ্ঠা কাজ করছে।
ফায়ার সার্ভিস আসছে।
হ্যাঁ ভাইয়া, আপনি কি দেখেছেন আসলে ঘটনা যখন ঘটে?
আসলে এখানে দেড়টা বাজে, দেড়টার পরে আমি আমাদের আমি হচ্ছি রাজবাড়ি কুইজিনের স্টাফ। তো আমাদের হল ক্যাপ্টেন উনি আমাদের জানাইছে যে তিনতলাতে মার্কেটে আগুন লাগছে, আগুন এসি আর কি, এসি ব্লাস্ট হয়ে আগুন লাগছে, এইটাই।
এখন কোনো হতাহতের ঘটনা ঘটেছে?
না, এখনো কিছু আপাতত এখনো কিছু হয়নি, সবাই ভালো আছে।
দর্শক, যেমনটি শুনছিলেন যে এখন পর্যন্ত এই অগ্নিকাণ্ডের ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে এখন পর্যন্ত কিন্তু এই সংখ্যা কিন্তু কাটছে না, এখান থেকে ধোঁয়ার মাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়ছে, সেই চিত্র কিন্তু আপনারা দেখছেন। দর্শক, এটি ছিল রাজধানীর যে মালিবাগ মোড় রয়েছে, সেই মালিবাগ মোড়ে হোসাফ শপিং কমপ্লেক্সের সামনের এই ঘটনা। এখন থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টা আগে ঘটনাটি ঘটে এবং ঘটনার ঠিক আধা ঘন্টা পরেই ফায়ার সার্ভিসের একটি ইউনিট এখানে কাজ করে। এখন পর্যন্ত তাদের এই কাজ চলমান রয়েছে। আমরা কিন্তু দেখছি যে ভিতর থেকে ধোঁয়া বের হচ্ছে এবং সেই সঙ্গে যে ধোঁয়ার গন্ধও কিন্তু চারপাশে ছড়িয়ে পড়ছে, সেই চিত্রই কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি। দর্শক, এই ছিল এই রাজধানীর মালিবাগ মোড়ের যে শপিং কমপ্লেক্সে অগ্নিকাণ্ডের ঘটনা, সেখান থেকে সর্বশেষ।